Hello everyone, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এলাম আরও একটা বড় ব্লগ নিয়ে। তো আজকে আমরা একটা জায়গায় যেতে চলেছি। তো সেই জায়গাটা হলো বিয়ে বাড়িতে যাব আজকে আমরা, মানে আমার মার পিসির ছেলের বিয়ে। তো আমার মামা হয়, তো তার নাম হলো রাহুল। তো রাহুল মামার বিয়েতে আমরা রেতে সরি যেতে চলেছি। তো তাহলে চলো যা যাক। আর তোমরা এই ব্লগটা ফুল দেখবে, এনজয় করবে, ঠিক আছে? তো স্কিপ করবে না, পুরো ব্লগটা দেখতে থাকো। আর আমার এই লিপস্টিকের কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার তো খুবই ভালো লেগেছে। আর ওই দেখো, এবারও তিলককে থুয়ে যাচ্ছি, মানে এবার আমরা তো যখন গিয়েছিলাম মানে তিলককে রেখে গিয়েছিলাম ছোট্ট আমাদের কাছে, এবার আমি তিলককে একা একা রেখে যাচ্ছি না, আমার ঠাম্মার কাছে দায়িত্ব দিয়ে যাচ্ছি। তো তিলককে আমি এখন বেঁধে থুয়েছি। তো তোমরা দেখো, এ তিলক, এই দেখো আমাদের এটা তিলক, ঠিক আছে? দেখেছো? উলে বাবালি, কত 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 কষ্ট তুমি জানো না, ঠিক আছে? আমার ছুনচু, আমার ছুনচু পাগল হচ্ছে, আমার চুনচু পাগল, ওলে বাবালি। এই দেখো, এখানে আমি একটা তিলক পরে দিয়েছি, এখানে দেখা, এদিকে দেখা, এই দেখো এখান থেকে একটা তিলক পরে দিয়েছি। তো চলো তোমরা ব্লগটা এনজয় করো।
দেখো গাইস, আমি এখন রেডি করুক, আমরা রেডি হয়ে গেছি।
দেখো ও করছে কিন্তু।
এই চশমাটা ঠিক আমার না, দেখো কেমন লাগছে, আমি একটু চোখে দিয়ে দেখে নিলাম কেমন লাগছে। এইবার কেমন লাগছে বলো। আর এই দেখো আমরা রেডি হয়ে গেছি। এই দেখো আমাদের স্কুটার, এই যে মোছামুছি হচ্ছে। আমরা এখন বেরোবো, রেডি হয়ে গেছি।
চার্জ দিয়েছি, দেখো চার্জে বসানো আছে,
এই ব্যাগ গো, আমাদের ব্যাটিংটা তোমাদের দেখাই চলো। এ যাওয়ার জন্যে কু কু করে যাচ্ছে, মোটর সাইকেলে নিলে খুব
কাঁদছে। এই দেখো, এই দেখো, এখানে আমি একটু তিলক করে দিয়েছি মেহেন্দি দিয়ে।
খুব খুশি।
ও
আর এই হচ্ছে আমাদের ব্যাটিং। এই তিলু, ওই মা সত্যি করেই কাঁদছে দেখো। এ কি রে, ওর মনটা খুব খারাপ। তো আমরা এখন বেরিয়ে পড়ছি, আর যেতে যেতে কথা হবে,
তোমার পার্টির থেকে আমি চলে যাচ্ছি, ইস্তফা দিয়ে দিলাম, ভোটে যে
আমার এই
আর বিয়ে বাড়ি গিয়ে
যেখানে দাঁড়াবে দাঁড়িয়ে
কপালটা কেমন
কথা হবে। এই দেখো
জিতে নেবে।
হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
ওই বিধায়ক পদে থেকে আমি ওই পার্টিতে চলে
খুব ভালো হচ্ছে, চলো
এই দেখো আমার এখানে আমার দেখো
গেলাম, ও কাজও করবে না, ভালো মানুষ কোনোদিন করবে না এই কাজ।
দেখো।
জেগে থাকো তারা, জেগে
যারা লুবি তারা ওইসব কাজ করবে।
তো চলো,
থাকো আমাদের সাথে।
এই দেখো আমরা তেল পাম্পে চলে এসেছি, আর আমাদের যেতে যেতে গাড়ির তেল শেষ হয়ে গেছে, তো এখন তেল নেব তারপরেই যাব। তো রাস্তা আমরা কৃষ্ণনগরে অর্ধেক চলে এসেছি।
এই রাস্তা, এই রাস্তা,
আরে এই রাস্তাটা না, আর একটা রাস্তা আছে, ও শুধু রাস্তা রাস্তা করে যাচ্ছে, তো রাস্তা বলতে পারছি না। তো চলো,
এইরকম এইরকম গাড়ি করছে সত্যি
এই দেখো আমরা এই রাস্তা কৃষ্ণনগর পার হয়ে চলে এসেছি, সামনে পাম্পার আছে।
গাড়িটা
তো আমরা হচ্ছে চলে এসেছি,
বুঝলে,
কাটনি কেন
মানে গলি গলি রাস্তা দিয়ে যাচ্ছি, ঠিক আছে।
ভারনগরের মধ্যে পাওয়া যাবে না।
আমি অনেক দিন আসিনি তো বলতে পারবো না।
জানি
যাই হোক চলো এবার বিয়ে বাড়ি গিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
ওইটা মনে হয় নদী।
ঠিক আসবে কবে? কালকে?
দেখো আমরা চলে এসেছি পূজার বাবার বাড়ি।
কালকে বাড়ি সব ও একাই আছে?
এই দেখো,
হ্যাঁ হ্যাঁ, ও একাই আছে।
বাড়ি একাই?
শরীর খারাপ হয়েছে আমার, সে জ্বর টর এসেছিল কালকে, মাঠে গিয়ে দুবার
চলো না।
জ্বর জ্বর আসছে কেন?
বমি করেছে।
এই যে
আরে গুছা।
আরে গুছিয়ে নি তারপরে যাই।
ঠান্ডা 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 পড়ছে না, সকালে ভালো ঠান্ডা,
ঠান্ডা গরম, রাত্রিবেলা ঠান্ডা,
তো আমরা এসেছি একটা জায়গায়, মানে আমার
সন্ধ্যা সকালে ঠান্ডা।
রাত্রিবেলা তো ব্ল্যাঙ্কেট নিতে হচ্ছে, সে এখনো পাতলা ব্ল্যাঙ্কেট গুলো নিতে হচ্ছে, আবার দিনের বেলা তো সেই গরম।
ভাইয়ের শ্বশুর বাড়ি, আর এখানেও বিয়ে আছে, তো এই বাড়িতে উঠে পড়েছি। এখানেও বিয়ে খাবো, তারপরে যাবো।
আচ্ছা এখানে
তো এই দেখো এই একটা বিয়ে বাড়ির সামনে বেঁধে গেছিলো, তো আমরা এই বিয়ে বাড়িতেও ঢুকেছিলাম।
আমি ওখানে গেলাম।
তো এই বিয়ে বাড়িতে খেতে দিল না, ঠিক আছে। তো এই দেখো আমরা সব গাড়ির উপর দাঁড়িয়ে আছি, আর এই বিয়ে বাড়িতে লোকজন আছে, আমাদের আত্মীয় আছে, তো তাদেরকে ডেকেছি, তো আসছে, তারপরে ওদের সাথে আমরা যাব।
কি বলছো? আমি
না দিকে যেতে দিচ্ছে না, রান্না বান্না করছে। এই দেখো আমি আর আমার মেয়ে দাঁড়িয়ে আছি। বিয়ে বাড়ি ঢুকতে গিয়েও ঢুক মানে একবার ঢুকেছিলাম, লজ্জা লজ্জা বোধ হচ্ছে, এই চুপ করতে আসতে করবো কেন।
আসতে।
তো চলো আমাদের যে বিয়ে বাড়িটা, তো সেই বিয়ে বাড়িটা যাচ্ছি এখন। তো বিয়ে বাড়িতে যাওয়ার পরে তোমাদের সাথে কথা বলছি। কি জানি নাচ নাচ না সুপর্ণা কই? এই দেখো দেখো সবাই হ্যাঁ আমি জামাইগুলো কি করতে যাচ্ছে রে? শুধু জামাইগুলো নাচছে না, একটু আমি একটু দেখি। নাচ না, আমি সবাই ভিডিও কভার করবো। সামনে না পিছনে মুখগুলো সবাই একটু ভালো করে দেখাবো সব।
তো আমি ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে বার হলাম, তারপরেই চলে গেলাম ওই আমাদের বিয়ে বাড়িতে, যেখানে গিয়েছিলাম সেই বাড়িতে। তো সেখানে যেয়ে বাজনাতে রাস্তার থেকে রাস্তার মধ্যে থেকে আর কি তাদের সাথে চলে গেলাম। বাজনার সাথে সাথে সবাই নাচ করছে দেখে আমাদেরও একটু ইচ্ছা হচ্ছিলো। আর এক বাড়িতে জলসাজা হয়েও গেল।
তো ওরা যারা নাচ করছিল তাদের নাচের পরে আমরাই নাচতে শুরু করে দিলাম। আর আমি দিদি আর সবার হাত ধরে নাচ করলাম। তো পূজা তো নাচবে না, সেই জন্য ও নাচছিল না, ও হাসছিল শুধু। আর এই দেখো না, মা নদীর পাশে হচ্ছে স্কুল আছে, মন্দির আছে। আমরা গেলাম হচ্ছে নদীতে, তো জল সইতে এই যে সেই নদী, এটা হচ্ছে খোড়ে নদী। আর এই নদী থেকে দেখো কত লোকজন হচ্ছে পার হচ্ছে, এপার ওপার সব গাড়িগুলোও যা যা ওপারে যাচ্ছে। আর যে নিয়মটা আছে সেগুলো পালন করে।
ওই দেখো মামি সঙ্গে ছবি তুলছে।
তুই তুল গা, যা ওঠ গা, আমি এখানে ভিডিও করছি না।
তো নদীতে যে জলটা সইতে গেছিলাম সেটা হয়ে গেল। তারপর বাড়ি ফেরার পথে দেখো আমরা ভাইয়ের বউর সাথে আমি কেমন মজা করছি। ও তো নাচতে পারছে না, ওর ইচ্ছা হচ্ছিলো কিন্তু পারবে না। তো যাই হোক দেখো তাও একটু একটু করে মাজাটা দুলিয়ে নেচে নিল। তো ওইটুকুই নাচটা হয়ে গেল আমাদের। তারপরে বাড়ির দিকে ফিরছিলাম।
হাই।
তো নাচা গাওয়া সবই শেষ হয়ে গেল। তারপরে পিসি বাড়িতে ঢুকে পড়েছি। ওই দিকে গিয়েছিল বাজনাটা, সেজন্য আমি যাইনি। তো পিসি বাড়িতে ঢুকে পড়েছি, এটা হচ্ছে বিয়ে বাড়ি। তো পিসির সাথে দেখা করবো। তো আমি বলছি আসো আসো আমার পিসির বাড়ি, কি আনন্দ হচ্ছে বিয়ে বাড়ি বলে কথা, অনেক দিন পরে একটা বিয়ে বাড়ি পেয়েছি। তো তাড়াতাড়ি করে আমি আগে আগে ঢুকে যাচ্ছি। আর এই দেখো ছাদনাতলার সামনে, তো ছাদনাতলাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমি পিসির সাথে দেখা করলাম। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, চলো টাটা।